হযরত বেলাল আজান দিলেন, ক্লিয়ার হলো, সবাই বুঝতে পারলো এটাই হলো ইসলামের ধ্বনি, বুলন্দ আওয়াজ। আজান দিয়েছে, চরিন্দ পরিন্দ ছোট বড় সবার মুখে একটাই কথা, এত সুন্দর আওয়াজ, এত সুন্দর আজান দিচ্ছেন কে? হযরত বেলাল। বিশ্বনবী দাঁড়িয়ে আছেন, বেলাল আজান দিচ্ছে। অনেক ঘটনা আছে, যাই হোক, এ 3 দিন কেন 3 মাস বললেও শেষ হবে না। কতগুলা যে ছাড়লাম আর কতগুলা যে কাল ছাড়বো, ঘোড়া ধরবো আগাল দিয়ে বত্তি ঠুকে মুরগল ছেয়ে কাল শেষ। বেরাদার, 3 মাস বললেও শেষ হবে না। এখন তো ইসলামে আসলো, বিবাহ করলো, অনেক ঘটনা আছে বাকি। বেলালের মৌত আসবে, কাবালিতে হয়তো শুনেছেন, একটা রুটি ফকিরকে দান করবে তো মৌতের হায়াত বেড়ে যাবে। অনেক ঘটনা। বেলাল পাগলের মতো ঘুরে ঘুরে বেড়াবে, বিশ্বনবী পর্দা হবে, মক্কায় যাবে, মদিনায় যাবে, অনেক যুদ্ধ জেহাদে যাবে, বেলাল হার যুদ্ধে হাজির থাকবে। বেলাল সবাইকে হাজির করবে এক কাট্টায় আজান দিয়ে দিয়ে খালি। অনেক ঘটনা আছে। আমিরে হামজা বিশ্বনবীর চাচা মনে মনে ভাববে, বেলাল আজান দিচ্ছে, ওরই খালি নাম হচ্ছে আমি বিশ্বনবীর চাচা, আমি আজান দেব, লোকজন শুনবে, ভালো বলবে। আমিরে হামজা আজান দিচ্ছে, একবার আজান দিল, বেলালকে কয়েদে বন্দি করে, বিশ্বনবী বাড়িতে নাই। আজান দিল, সকাল হচ্ছে না। দুবার আজান দিল, বিহান হচ্ছে না। তিনবার দিল, সকাল নাই। পাঁচবার সাতবার দিয়ে দিল আজান, 2 ঘন্টা 4 ঘন্টা পর পর, সকাল হচ্ছেই না। বেরাদার, মানুষজন উঠছে, ভোগ লেগে গেছে, খাইয়া দেয়া ফের ঘুমাচ্ছে। কি ব্যাপার রে, সূর্য উঠে না কেন? ছাগল ভরা দুম্বাকে খেতে দিচ্ছে, যার যেখানে যাওয়ার ইচ্ছা খোলা করার বাথরুম ল্যাট্রিন গিয়ে আবার এসে শুয়ে পড়ছে। অন্ধকার রাত, যাবে কোথায়? এই রকম করে প্রায় 7 দিন পার। কে যেন খবর দিল বিশ্ব নবীকে, দূরে ছিলেন নবী সফরে, খবর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ব্যাপার গড়বড়, আমাদের এলাকাতে সূর্য দেখা যাচ্ছে না। কেন? বলে জানি না, সকাল হচ্ছে না। বিশ্বনবী গমগীন অবস্থায়, আরে এই ব্যাপার, বেলাল কই? জানি না হুজুর, বেলাল কেউ পাচ্ছি না রাতারাত খুঁজে। বলে ঠিক আছে। বিশ্বনবী আসলেন, বেলাল কই? কেউ বলছে না। বিশ্বনবী তো জানে কোথায় আছে, তা সত্ত্বেও সবাইকে এক কাট্টা করলেন, বিচার ডেকেছে। বিশ্বনবী বললেন, বেলাল কোথায়? বেলালকে ডাকো, যতক্ষণ অবধি বেলাল আজান দিবে না সকাল হবে না। আমির হামজা বলছে, বেটা হুজুর, ইয়া রাসূলুল্লাহ, আমি জানতাম না, আমার গলা ভালো, হাইট ভালো, বডি ভালো, সব দিক দিয়ে আমি ভালো, আমি আজান দেব মনে ভেবেছিলাম, বলে বেলালকে আমি ছুপিয়ে রেখেছি। বলে আরে চাচা, বেলাল ছাড়া হবে না, বেলালের আওয়াজ তো আর সে মুআল্লা অবধি পৌঁছাচ্ছে।
সুবহানাল্লাহ।
যাও বেলালকে নিয়ে আয়। বেলালকে দরজা খুলে অন্ধকার ঘরে বন্দি রেখেছিল, বেলালকে ধরে নিয়ে গিয়ে হাজির করলো। বেলাল তাড়াতাড়ি আজান দাও, না তো মানুষ না খেয়ে দিয়ে মরে যাবে।
রাসূলুল্লাহ, অন্ধকার রাত, অন্ধকার ঘরে ছিলাম, কোন দিকে মুখ করে আজান দেব, পশ্চিম পূর্ব বোঝা যাচ্ছে না। বেলাল তুমি আমার দিকে দেখো আর তাড়াতাড়ি আজান দাও। হযরত বেলাল বিশ্ব নবীর দিকে দেখছে আর আজান দিচ্ছে। ডাক ছাড়িতেন হযরত বেলাল, শুনতে পাইতেন আমেনার লাল। ডাক শুনে ছুটিয়া আসিত, ডাক শুনে ছুটিয়া আসিতেন, নামাজ কাজা করিতেন না আল্লাহ পাকে জরুরি ডাকে। বেঁচে থাকলে কালকে বলবো বেরাদার। তো হযরত বেলাল আজান দিলেন, আজান দেওয়ার সঙ্গে সঙ্গে আজানও চলছে, ফোকাসও হচ্ছে, আজানও শেষ, 10-5 মিনিটের মধ্যেই সকাল হলো, সূর্য উঠলো। বলি সুবহানাল্লাহ, এই সমস্ত মারাত্মক ডেঞ্জার ঘটনা জিন্দা থাকলে আগামী কাল হবে ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ।
ঠিক টাইম মোতাবেক সবাই আসবেন, আর হ্যালো how are you রিশতেদারকে করবেন যাতে ভরপুর মাহফিল হয়, এবং যে যা পারবেন সঙ্গে ফের নিয়ে আসবেন। বেরাদার, দোয়া নিয়ে দোয়া দোয়া দোয়া, বিনা দোয়াতে যাবেন না। আমরা সুন্নি মুসলমান, বরেলি মুসলমান, দোয়া ছাড়া কিছু বুঝি না, দোয়া ছাড়া কিছুই হবে না, দোয়া নিয়ে তারপর যাব বাড়ি। বেরাদার, তো যে যা পারবেন সঙ্গে নিয়ে আসবেন। আবার সঙ্গে তো নিয়ে আসবেন, দিলে ভেবে আসবেন যে না খাতাতেও লিখতে হবে। আর যদি কেউ ভাবেন যে মৌলানা তো টাইট করছে, নাট নিয়ে যেতে হবে, কিছুই নাই, তো না নিয়ে আসবেন, না নিয়ে আসবেন, কিন্তু আসবেন সবাই। বেরাদার, ইনশাআল্লাহ আগামীকাল দেখব কে কতক্ষণ অবধি জেগে থাকতে পারে ইনশাআল্লাহ। যাই হোক, অনেক কিছু বললাম, বলতে বলাতে ভুল ত্রুটি ক্ষমা প্রার্থী। শরীয়ত সম্মত কোথাও যদি ভুল হয়ে থাকে তওবার দরওয়াজা খোলা, প্রত্যেককে পড়ি তওবা আস্তাগফিরুল্লাহ, তওবা আস্তাগফিরুল্লাহ, তওবা আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, কালমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হায়াত বাকি তো ফির মুলাকাত বাকি। এখন দোয়া হবে, যদি পারেন দোয়াতে 1 টাকা 2 টাকা 5 10 20 এ ফাকিরের হাতে দিয়ে দোয়াতে শরীক হয়ে যান। আছে কেউ 1 টাকা 2 টাকা? কমিটির ছেলেরা কোথায় গেল? কমিটির লোক একটু দেখো ঘুরে ফিরে, যা হবে। আরে না কাঁদলে তো বাচ্চাকে মাও দুধ খাওয়ায় না, তো না চাইলে ফের কে দেবে? সুবহানাল্লাহ। এ শফিকুল ভাই মাইক বলা, এত মাইক ভালো, কিন্তু লোকটা খুব গরিব, দিয়েছে মাত্র 10 টাকা। সুবহানাল্লাহ। মোহাব্বতে খুশির সাথ।
আল্লাহ পাক কবুল ও মঞ্জুর করো, আমিন। আর সিমলা থেকে আইসা আরেকজন নওজওয়ান ছেলে দিয়েছে 100 টাকা, আল্লাহ কবুল করো। শেষ সময় 1 টাকা, 2 টাকা, 5, 10, 20, যার যেটা ইচ্ছা সঙ্গে সঙ্গে। এ ফাকিরটা খুব জেহেলু ফকির বেরাদার, মহব্বতে খুশির সাথ যার যেটা আছে, জবরদস্তি না, খুশি মনে বেলালের জীবনীতে। আর বেলালের কষ্ট হবে না, কষ্ট হওয়ার জীবনী শেষ। এবার সুখের খবর আসবে, ইসলামের দিকে কতটা ধাবিত হচ্ছে ইনশাআল্লাহ আসবে। বেরাদার বন্ধুগণ, আগে দুঃখ তারপর সুখ, আগে কষ্ট তারপর সুখ। দেখবেন যারা সুখে সুখে হয়ে এসেছে পরে হতে ওদের দুঃখ আছে, আর যারা দুঃখ থেকে উঠেছে তারা আর আসবে না দুঃখে ইনশাআল্লাহ। বেরাদার বন্ধুগণ, আর আছে কেউ? 1, 2, 5, 10, 20। এ তো মা বোনেরা অনেক পয়সা নিয়ে আছে, বাপ ভাইদের দিকে কেউ ঘুরে দিত তাড়াতাড়ি করে। কি ব্যাপার সেক্রেটারি সাহেব, ঘুম লেগেছে নাকি? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। দেখ হয়ে যায় যদি 1, 2, 5, 10, 20, 1 টাকা থাকলে 1 টাকাই যথেষ্ট। শেষ সময় যার শেষ ভালো তার সব ভালো। মহব্বতে এত দিয়েছে 50টি টাকা, আল্লাহ খানদান থেকে যারা কবরে গিয়েছে আল্লাহ জাহান্নাম থেকে করে দিও ফাঁকা। ভাই দিয়েছে 100 টাকা, সুবহানাল্লাহ। অনেকে মনে মনে ভাবছে হয়তো যে যারা চলে গেলে ওরাই মনে হয় লাভ হচ্ছে, আমরা থাকে ফের দরাই মাঙেছে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। মহব্বতে খুশির সাথ আমি হার মাহফিলেই চাই, আজকে গ্রামে বলে না, এখানে তো চাইছি না বেরাদার, অন্যান্য জায়গাতে খালি চা ভালো লাগে এ ফকিরের ডেট হয়। সুবহানাল্লাহ। মহব্বতে কুশলপুরে আছে জালসা, ইংরেজি 4 আর 5। বেরাদার ইনশাআল্লাহ দুদিন থাকবো কুশলপুরে। সুবহানাল্লাহ, এই ভোটের একদিন আগে। যাই হোক, 1, 2, 5, 10, 150 ইত্যাদি দিয়েছে, আল্লাহ কবুল করো, আমিন আল্লাহুম্মা আমিন। আরো বহু যায় হুরা হাজরা লিহালপুর আছে না, হুরা হাজরাতে 3 দিন আজকে ডেট হলো, মে মাসের 1, 2, 3। বেরাদার 4, 5 থাকবো এখানটায়, 6, 7, 7 তারিখে ভোট, ভোট দিয়ে যাবো জালসায়। বিহারে বেরাদার, বিহারে ওদের 26 তারিখে ভোট, আর উ জায়গাতে 6, 7 জালসা হবে। যাই হোক, দোয়া করি আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। এখন শেষ দোয়া হবে। আল্লাহ পাক এই সময় দোয়া রদ করে না, তাহাজ্জুদের সময় চলছে ইনশাআল্লাহ। যাই হোক, আল ফাতিহা রুহুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আমিন।
আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। इलाही रहम फरमा मुस्तफा के वास्ते, या रसूल अल्लाह दुआ करम कीजिए खुदा के वास्ते। इलाहुल आलमीन, जितने बड़े गुनहगार हो फिर भी तुम्हारी बंदा अपना बंदा समझकर हम सबकी दुआओं को कबूल और मकबूल फरमा।
আল্লাহ পাক রাব্বুল ইজ্জত, আমি গুনাহগার সিহাকার আল্লাহ দুই হাত তুলেছি, তোমার রহমতের অপার নাই। আল্লাহ তুমি তুমি তোমার খাস রহমত বর্ষিত করো। আল্লাহ আজকে দ্বিতীয় রাত সমাপ্তি হলো, অনেক বক্তা বক্তব্য দিয়েছে, অনেকে নাত গজল পড়েছে, আমি অনেকক্ষণ ধরে পড়লাম।
আমিন
আল্লাহ বলতে বলাতে, পড়তে পড়াতে, শুনতে শোনাতে যদি কোথাও ভুল ত্রুটি হয়ে যায় নবীর ওয়াস্তে মাফ করে দাও, সহিভাবে ইবাদত করার তৌফিক দিয়ে দাও।
আমিন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ জানি না কোন ভাষায় ডাকলে তুমি শুনবা, তুমি অন্তর্জামী, দিলের সমস্ত কথা জানো। আমরা যে কোনো ভাষায় কথা বলি না কেন সমস্ত ভাষা বুঝতে পারো। খাস করে দু এক কথার মারফত দ্বারাতে সারা জীবনের খাতা বন্ধ করে দাও।
আমিন
আয় আল্লাহ পাক রাব্বুল ইজ্জত, তোমার পবিত্র মাহফিলে তোমার বান্দা বান্দিরা বিছানার ঘুমকে হারাম করে চাতক পাখির মতো এতক্ষণ অবধি জেগে আছে। আল্লাহ গো, সবার হাজিরাকে তুমি কবুল ও মঞ্জুর করো। আল্লাহ কেউ 1 টাকা, কেউ 1000, কেউ 10, কেউ 100, কেউ 200, কেউ 500, কেউ 10, 20, 25, 50 কেজি ধান, আল্লাহ 1-2 বস্তা সিমেন্ট, কেউ বালি, কেউ টাকা পয়সা, আল্লাহ কেউ নগদ, কেউ বাকি, কেউ ফ্যান পাংখা।
আমিন আমিন
আল্লাহ গো, যে যা আশা নিয়ে দান দিয়েছে প্রত্যেকের আশা পুরা করো। আল্লাহ আজকের দানের সওয়াব, দরুদ ও সালামের সওয়াব, জালসার সওয়াব, বেলালের জীবনীর সওয়াব, আল্লাহ দুই চার কথা হাদিস কোরআনের সওয়াব, মিন জুমলা সমস্ত সওয়াব তোমার আকায়ে নামদার তাজদারে মদিনা রাসূলে দোয়ারাবি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পাক রুহতে পৌঁছায়া দাও।
আমিন আমিন
মাবুদ, জানি না আল্লাহ পাক রব্বুল ইজ্জত, আল্লাহ যত সমস্ত শহীদ হয়ে চলে গিয়েছে, সোদাইন তাবে তাবিন বুজরুগানে দিন, সিলসিলা বা সিলসিলা সিলসিলায় আলিয়া কাদরিয়া চিশতিয়া নকশবন্দি শহরেওয়ার্দি যত সমস্ত পীর মুর্শিদ কেবলাই দিনের রওজা রয়েছে, আল্লাহ গো
আমিন আমিন
প্রত্যেকের পাক রুহতে পৌঁছায়া দাও। আল্লাহ যারা এই মাহফিল সাজিয়েছে, আল্লাহ যারা সাহায্য সহযোগিতা করেছে, যারা দান দিয়েছে, যারা দিতে পারেনি, যারা এতক্ষণ অবধি আছে, যারা এসে আবার চলে গিয়েছে, আল্লাহ যারা করছে, যারা করাচ্ছে, যারা শুনছে, যারা শোনাচ্ছে, আল্লাহ মিন জুমলা সহ জানি না আল্লাহ কার বাপ, কার মা, কার বেটা বেটি, কার স্বামী স্ত্রী, কার আওলাদ, কার রিশতেদার, কার বংশধর, আল্লাহ জানি না যে যার কবরে চলে গিয়েছে দুনিয়ার বুকে জিন্দা থাকতে যদি কোনো ছোট বড় সাগিরা কাবিরা করে গিয়েছে, আল্লাহ ওই ছোট বড় সাগিরা কাবিরার বদলে আজাবুল কবরের মধ্যে যদি আজাব দর্শন হতে থাকে, এই সমস্ত দান দুয়ার বরকতে আজাবুল কবর থেকে নাজাত করে দাও।
আমিন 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 আমিন
আল্লাহ গো সবাইকে জান্নাতি রেনসেন লেবাস আসবাবপত্র দিয়ে দাও, জান্নাতুল ফিরদৌসে স্থান দাও। আল্লাহ গো জানি না পাক রাব্বুল ইজ্জত যদি কোনো কারণবশত ওই কবরের মধ্যে সুলাং হয়ে যায়, সে সুলাং তুমি তোমার নবীর নূর দিয়ে ভর্তি করো।
আমিন।
আল্লাহ পাক রাব্বুল ইজ্জত উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম আসমান জমিন অত্র জেলার অন্তর্গত আমরা সহ যত বান্দা বান্দি জিন্দা আছি আমাদের প্রত্যেককে হেদায়েত নসিব করো, মসজিদ মাদ্রাসার খিদমতে লিপ্ত করাও, না মরা পর্যন্ত ইমানদার বানায় রাখো, মরার সময় কলমা নসিব করিও, মরার পর জান্নাতুল ফিরদৌসে স্থান দিও।
আমিন। আমিন।
আল্লাহ গো সবার ঘরে ঘরে বরকত দিয়ে দাও, বালা মুসিবত দূর করো, আপদ থেকে বাঁচাও, যে যেই রকম রোজি রোজগার জোগাড় করে প্রত্যেকের কামাইতে বরকত দিয়ে দাও।
আমিন।
কেউ পেরেশান থাকলে আসান করো, কেউ বেমারি থাকলে শিফা করো, আল্লাহ রোগ থেকে আরোগ্য করো। আল্লাহ গো কেউ যদি পেরেশান থাকে আসান করো, কেউ ঋণগ্রস্ত থাকলে পরিশোধের হিম্মত বাড়াও, গায়েবী মদত করো।
আমিন।
আল্লাহ গো আজকে নেককার দেখিও না, বদিগার দেখিও না, পাপি তাপি দেখিও না, আপন বান্দা নবীর উম্মত বলে প্রত্যেকের দুই হাতকে কবুল করো।
আমিন। আমিন।
মাবুদ নবীর ওসিলাতে পীর মুর্শিদ কেবলাইদিনের মারফত দ্বারাতে মা বাপের দোয়ার বরকতে আমাদের প্রত্যেকের দান দোয়াকে কবুল ও মঞ্জুর করো।
আমিন।
আল্লাহ পাক আমার গ্রামের যত সমস্ত কমিটির ছেলেরা বা ভাইরা খাটছে, আল্লাহ নিজের জীবনকে লাগিয়ে দিয়েছে, বাজি লাগিয়ে দিয়েছে। এই মাহফিল নিয়ে হয়তো ঠিক রকম ঘুমাতে পাই না, হয়তো কাজকর্মে যেতে পারছে না।
আমিন।
আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বছরে 3 দিনের জন্য নিজের জানকে ছেড়ে দিয়েছে এই মাহফিলের জন্য। আল্লাহ তাদের সবারই জান মাল সব কিছুর হেফাজত করো।
আমিন। আমিন।
আল্লাহ সবার বাড়িতে শান্তি দাও, রহমত বর্ষণ করো, সবারই বেমার থেকে তুমি শিফা করো। আল্লাহ যারা যে দান দিয়েছে, যারা যে এখনো দিতে পারেনি, আল্লাহ প্রত্যেকের দিলের তামান্না তুমি পুরা করো।
আমিন।
জানি না গভীর রাত্রে কে কোন আশা নিয়ে দুই হাত তুলে ভিক্ষা চাইছে, আল্লাহ তুমি অন্তর্জামী দিলের সমস্ত কথা জানো।
আমিন।
আমরা যে কোনো ভাষায় কথা বলি না কেন সমস্ত ভাষা বুঝতে পারো। খাস করে দু এক কথার বিনিময়ে সারা জীবনের খাতা বন্ধ করে দাও এবং প্রত্যেকের দিলের তামান্না তুমি পুরা করো।
আমিন।
আল্লাহ পাক আগামী কাল আমাদের মাহফিলকে সাকসেসফুল করিও। যারা আসতে পারেনি আগামী কাল আসার হিম্মত দিও, যারা আসতে পেরেছে অতি শীঘ্র আসার তৌফিক দিও। আল্লাহ পাক রাব্বুল ইজ্জত আমাদের প্রত্যেককে মিলেমিশে মহব্বতে শান্তির দ্বারাতে থাকার হিম্মত দিয়ে দাও।
আমিন। আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহুম্মা মাগফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি ওয়াহদিনি ওয়াফিনি। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু আলা রাসূলিনা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি আসহাবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াস সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামীকাল ঠিকঠাক টাইম মোতাবেক আসবেন আর শেষ অবধি থাকার নিয়ত করে আসবেন ইনশাআল্লাহ।